Hello friends, subscribe my H Medicine channel. আজকে আমরা জানব, অনেক সময় অনেক পেশেন্টের অ্যালার্জি রিয়াকশন হয়ে যায় কিংবা কোনো মেডিসিন খাওয়ার ফলে সেই রিয়াকশন দেখা দেয়। তখন আমরা কি করি, সঙ্গে সঙ্গে ডাক্তারের কাছে নিয়ে যাই। সুতরাং ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার ফলে ডাক্তারবাবু তাকে ইঞ্জেকশন পুশ করে দেয়। তখন আমরা ভাবনা চিন্তা করি যে তাকে ইঞ্জেকশন পুশ করে দেই, ইঞ্জেকশন পুশ করার ফলে সে আস্তে আস্তে সুস্থ হয়ে যায় কিংবা আরোগ্য লাভ করে। তখন আমরা ভাবনা চিন্তা করি কিংবা আমাদের মনের মধ্যে একটা প্রশ্ন এসে যায় যে ডাক্তারবাবু কী এমন ইঞ্জেকশন লাগালো যে তার অ্যালার্জি কিংবা যার সেই পেশেন্টের সাইড ইফেক্ট যে দেখা দিয়েছিল সেই সাইড ইফেক্টটি আস্তে আস্তে সুস্থ হয়ে গেল। তাই আমাদের কিন্তু মনের মধ্যে এই প্রশ্নটা থেকে যায় কিংবা জানার আগ্রহ জাগে। সুতরাং সমস্ত ব্যক্তিদের জন্য আজকে আমার এই ভিডিওটি করার উদ্দেশ্য। আসুন আমরা জানব ওই সমস্ত ক্ষেত্রে ডাক্তারবাবুরা কোন ইঞ্জেকশন দিয়ে থাকে, ইঞ্জেকশনটি কী, এই বিষয়গুলো আজকে জানব। তার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা এইচ মেডিসিন চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিন, অল নোটিফিকেশন অন করে রাখুন সবার আগে ভিডিও পাওয়ার জন্য। আসুন আমরা সর্বপ্রথমে জানব যে ওই পেশেন্টকে তখন কোন ইঞ্জেকশন পুশ করে ডাক্তারবাবুরা। তখন পেশেন্টকে পুশ করে থাকে বেটামেথাসোন ইঞ্জেকশন। আসুন এবার আমরা জানব যে কোম্পানি এই বেটামেথাসোনকে এবং এটিকে বিভিন্ন আকারে কোম্পানি সেটিকে ট্যাবলেট আকারে কিংবা ইঞ্জেকশন রূপে, এছাড়া সেই অয়েনমেন্ট রূপে মার্কেটে লঞ্চ করে থাকে। কিন্তু এই সমস্ত যখন কন্ডিশন দেখা দেয় সেই সময় ডাক্তারবাবুরা এই বেটামেথাসোন গ্রুপের ইঞ্জেকশন পুশ করে থাকে। সেই বেটামেথাসোন গ্রুপ কিন্তু তার ট্রেড নেম যাই হোক না কেন, যদি সে বেটামেথাসোন হয়ে থাকে তাহলে সে পুশ করতে পারে। আসুন এবার আমরা জানব যে এই বেটামেথাসোন ইঞ্জেকশন এই ডিজিজ ছাড়া আর কোন কোন ডিজিজে প্রযোজ্য হতে পারে। এই ডিজিজ ছাড়া বেশ কয়েকটি ডিজিজে প্রযোজ্য, যেমন rheumatic disorder, skin disorder, lungs disorder. এবার আমরা জানব যে রোমাটিক ডিসঅর্ডার, রোমাটিক ডিসঅর্ডার কাকে বলে। রোমাটিক ডিসঅর্ডারের মধ্যে পড়ে থাকে ওই সমস্ত ডিজিজকে বলা হয়েছে কিংবা বোঝানো হয়েছে, যেমন জয়েন্ট পেন, আর্থারাইটিস পেন কিংবা ইনফ্লামেশন। এছাড়া আরেকটি ডিজিজে পড়ে থাকে এর আন্ডারে, যেমন সিস্টেমিক লুপাস এরিথেমাটোসাস, অর্থাৎ এটি একটি অটো ইমিউনিক ডিজিজ যা মানুষের মুখমণ্ডলে হয়ে থাকে, যেমন অনেক সময় মুখগুলো রোদ্রে গেলে কিংবা লাল হয়ে যায়, এই সমস্ত ডিজিজের ক্ষেত্রে ডাক্তারবাবুরা বেটামেথাসোন ইঞ্জেকশনকে পুশ করে থাকে। এছাড়া দিয়ে থাকে যেমন স্কিন ডিসঅর্ডার। আসুন এবার আমরা জানব যে স্কিন ডিসঅর্ডার বলতে বোঝানো হয়েছে যেমন সোরাইস ড্রেপিচাস। এবার আমরা জানব যে ড্রেপিচাসটি কী। এটি এক প্রকারের চর্মরোগ যা অতিরিক্ত সে চুলকাবে। এছাড়া ডার্মাটাইটিসের ক্ষেত্রে কিংবা অ্যালার্জি, অনেক সময় যে কোনো মেডিসিন খাওয়ার ফলে অ্যালার্জি হয়ে যাক, কোনো বিষাক্ত প্রাণীর কামড়ের ফলে অ্যালার্জি হোক, এছাড়া কিংবা কেমিক্যালের কারণে অ্যালার্জি, এই সমস্ত কারণে ডাক্তারবাবুরা BETAMETHASONE ইঞ্জেকশনকে দিয়ে থাকে। আসুন এছাড়া দিয়ে থাকে যেমন লাংস ডিসঅর্ডার। লাংস ডিসঅর্ডারের আন্ডারে পড়ে থাকে যেমন অ্যাস্থমা, অ্যাস্থমার প্রবলেমের জন্য দিয়ে থাকে। এছাড়া শ্বাসকষ্ট কিংবা অনেক সময় দিয়ে থাকে যেমন রোগীর সিভার অ্যালার্জি, দীর্ঘদিন ধরে সেই অ্যালার্জিতে ভুগছেন সেই ক্ষেত্রে। এছাড়া দীর্ঘদিন ধরে কাশি চলছে, কাশি ভালো হতে চায় না সেই ক্ষেত্রে। এছাড়া দিয়ে থাকে যেমন অনেক সময় প্রেগনেন্সি অবস্থায় মহিলারা শ্বাস সমস্যা হয় সেক্ষেত্রে। এছাড়া অনেক সময় বাচ্চা মায়ের গর্ভে সঠিকভাবে লাংসের গ্রোথ না হয়, ডাক্তারবাবুরা এই বেটামেথাসোন ইঞ্জেকশনকে দিয়ে থাকে। আসুন এবার আমরা জানব এই মেডিসিনের ডোজটি কী হতে পারে। এই মেডিসিনের ডোজ ডাক্তারবাবুরা পেশেন্টের ওপর ডিপেন্ড করে তার ডোজ নির্ণয় করে থাকে। আসুন এবার আমরা জানব যে এই মেডিসিন এর সাইড ইফেক্ট কী কী দেখা দিতে পারে। এর নর্মাল কিছু সাইড ইফেক্ট যেমন ভমিটিং, বমি হতে পারে, নিন্দ কম আসতে পারে, এছাড়া পেটে ব্যথা হতে পারে। এবং এর থেকে গুরুতর সাইড ইফেক্ট যেমন শ্বাসকষ্ট হতে পারে কিংবা চোখে কম দেখতে পারে, এছাড়া হাত বা পা ফুলে যেতে পারে। এই সমস্ত সাইড ইফেক্টগুলো দেখা দিতে পারে। তাই আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা যখনই কোনো মেডিসিন ব্যবহার করবেন ডাক্তারের পরামর্শ নেবেন, তারপরে ব্যবহার করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসি পরে ভিডিও আবার দেখা।